বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামের ফুলবাড়িতে হাত ধোয়া প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার ফুলবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয় অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারান্নুম। এরপর বিদ্যালয়ের হলরুমে উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল দপ্তরের উপসহকারী প্রকৌশলী হাসান আলীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্যে গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়েছে। বুধবার সকাল 11টায় দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও হাত ধোয়া প্রদর্শনীর আয়োজন করা হয়। বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে হাত ধোয়া প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা কালেক্টরেট প্রাঙ্গণে হাত ধোয়া প্রদর্শনী শেষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খীসা।
আমরা ওয়াশরুমে যাওয়ার আগে প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অন্যান্য।